আর বাঙালি, আমাদের খুব ভালো একটা স্বভাব রয়েছে, সেই স্বভাবের প্রশংসা না করে পারতেছি না, কারণ আমরা খুব ভালো মানের বাঙালি। কারণ বাঙালি জাতির ভিতরে এই অসভ্য স্বভাবটা আমাদের ভিতরে রয়ে গেছে। সেটা হইতেছে কি জানেন, অন্যের উপর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। আমরা আসলে এটা অভ্যস্ত, আমরা বাঙালি, আমি করি, আমরা করি কোথায়? সমাজে করি, পরিবারে করি, ব্যক্তিগতভাবে করি, এলাকায় করি, সব জায়গায় করি, এমনকি রাজনীতিতেও করি। অন্যের ওপর কাঁঠালটা না ভেঙে খেলে আমার কখনোই কোনোদিনও খাবার হজম হবে না। আমি সবসময় মোষে তেল দিয়ে রাখি, যাতে কখন কাঁঠালটা পাকতে আমি তার মাথার ওপর রেখে খাইতে পারবো, আমি নিজে বাইসা চলে আসতে পারবো। এমন আমার খুব কষ্ট লাগে করা লাগবে না, আমি খুব সহজেই কাঁঠালটা ভেঙে খাইতে পারবো। সেটা যে কোনো ক্ষেত্রে হইতে পারে। আমি সেই প্রত্যাশায় সবসময় থাকি, কারণ আমি ওই জাতের বাঙালি, আমরা ওই জাতের বাঙালি যে আমরা মোষে তেল দিয়ে রাখি, কখন কখন সুযোগ হবে যে আমি একটা অসহায় নিরহ মানুষকে পাবো, তার মাথার উপর কাঁঠালটা রেখে আমি দাঁত করে ভাঙ্গা মোষে তেল লাগাই দিয়ে খাওয়া শুরু করে দেবো। এটা হচ্ছে আমরা বাঙালি, আমি সেই বাঙালি, আমরা সেটা করে অভ্যস্ত, আমরা সেটা সব জায়গায় করি, সমাজে, পরিবারে, এলাকায়, এমনকি রাজনীতিতেও সেটা চলে। আমরা আসলে অন্যের মাথার ওপর কাঁঠাল ভেঙে খাওয়া বাঙালি।